আসসালামু আলাইকুম। সো আজকে হচ্ছে আমাদের এটা হচ্ছে দ্বিতীয় লেকচার, High Voltage Vocabulary শিখবো আমরা। আমরা দেখেছি যে গত লেকচারে আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝছেন আমরা গল্পের কৌশল কীভাবে মনে রাখতে হবে একদম প্র্যাকটিক্যালি শিখিয়ে দিয়েছি। সো চলেন আজকে হচ্ছে এই লেকচারের প্রথম নাম্বার 1 হচ্ছে স্পিক your mind. এটা হচ্ছে অর্থ হচ্ছে নির্দ্বিধায় নিজের মতো প্রকাশ করা। মনে রাখবেন কেমনে বলছে, স্পিক মানে বলো, ইয়োর মানে তোমার, মাইন্ড মানে তোমার মনে যা আসে বলো। That means নির্দ্বিধায় নিজের মতো করে প্রকাশ করা। যেমন don't be shy, speak your mind, বুঝছেন, নির্দ্বিধায় কিছু বলো, শাই কইরো না। Number 2, take it with a grain of salt. Okay, এটার অর্থ হচ্ছে সব কিছু 100% বিশ্বাস না করা। এখন মনে রাখবেন কেমনে, বলছে টেক it মানে ইহা লও, উইথ এ গ্রেইন, গ্রেইন মানে শস্য আপনি বুঝছেন, আর সল্ট মানে লবণ। বলছে লবণের শস্য, লবণে কি শস্য হয় না, লবণের দানা হয়। সো যেহেতু লবণের শস্য কণা হয় না, লবণের দানা হয়, তার মানে এইটা পুরোপুরি সত্য না। হ্যাঁ, লবণ শস্যের মতোই, মানে দানার মতোই, এই শস্যকণার মতোই, কিন্তু আসলে শস্যকণা না, এটা হচ্ছে দানা। That's why আমরা বলতে পারি সব কিছু 100% বিশ্বাস না করা। ওকে, যেমন he exaggerates a lot, take his words with a grain of salt. Number 3, in the heat of the moment. Heat মানে হিট, আর মোমেন্ট মানে মুহূর্তের জন্য হিট হয়ে যাওয়া, মানে রাগে বা উত্তেজনায় ফেটে পড়া। সো এটা খুবই সিম্পল মনে রাখা। I said some harsh things in the heat of the moment. Number 4, jump the gun. এটা মনে রাখবেন কেমনে জানেন? গান মানে তো বন্দুক, আর জাম্প মানে লাফ দেওয়া আর কি। পুলিশের যখন ট্রেনিং দেয় তখন তারা কিন্তু বন্দুক হাতে নিয়ে জাম্প করে, এবং একটু দেরি হইলেই কিন্তু পিড়ি পাচার মধ্যে বাড়ি মারে। That's why আমরা বলতে পারি যে জাম্প the গান মানে খুব তাড়াতাড়ি কিছু করে ফেলা, ঠিক আছে? সো বন্দুক নিয়ে লাফ দিতে হবে খুব তাড়াতাড়ি। Don't jump the gun, wait for the full instruction. মানে আমি জাস্ট আপনাদেরকে মনে রাখার কৌশলটা দেখিয়ে দিতেছি। এখন আপনারা যদি এইভাবে প্র্যাকটিস করেন, বেশি না, লেকচারটা আপনি একবার দেখে হচ্ছে না, দুইবার দেখেন, এর বেশি জীবনেও মানে দেখা লাগবে না। আপনার মনে রাখার যে চেষ্টা এটাও করা লাগবে না, ওটু মনে থাকবে। Number 5, face the music. নিজের কৃতকর্মের পরিণতি ভোগ করা। আচ্ছা, একটা মুভিতে দেখছিলাম যে গুন্ডার এক বোন থাকে নায়িকা, সো ওর সামনে আর কি আরেকটা সাইড গুন্ডা আসে হচ্ছে গান বাজায় আর কি, মানে ওরে গান শোনায়। সো ও যায় ওর ভাইয়ের দ্বারা দিচ্ছে বিচার, এখন ও কী করছে, ওরে দইরা আইনা সেটা ওর কানের কাছে মানে সাউন্ড বক্স দিয়ে, মানে ওর শাস্তি হচ্ছে ও শুধু গান শুনবে, ঠিক আছে? গান শুনতে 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 ওর অবস্থা খুব খারাপ, মানে ও আর 24 ঘন্টা ওর কানের সামনে গান বাজাই রাখে। সো এইভাবে মনে রাখতে পারেন যে ফেস the music মানে নিজের কৃতকর্মের পরিণতি ভোগ করা। যেমন he cheated and now he has to face the music.
Number 6, cut to the chase, মূল কথায় আসা। Enough talk, let's cut the chase, মানে অনেক কথা হয়েছে, এবার চলো আমরা চেজ খেলি। ওকে, হিট the books, মানে এটা এর আগের ভিডিওতে আমরা দিয়েছি, এটা রিপিট হয়েছে যে হিট the books মানে হচ্ছে কঠোরভাবে পড়াশোনা করা। Number 8, the tip of the iceberg, বড় সমস্যার সামান্য অংশ, বুঝছেন? মানে বাবার কাছে ছোট বাচ্চা মেয়ে আবদার করছে যে আমাকে নিয়ে ইয়াতে যেতে হবে, আয়ারল্যান্ডে যেতে হবে। সো সে আয়ারল্যান্ডে যাওয়া আসলে তার পক্ষে এই মুহূর্তে পসিবল না, অনেক টাকা পয়সার ব্যাপার, অনেক সময়ের ব্যাপার। সো সে এমন বায়না ধরছে যে তাকে আয়ারল্যান্ডে নিয়েই যেতে হবে, ঠিক আছে? মানে সে আয়ারল্যান্ডে ট্রাভেল করবে। এখন সে কী করলো, ছোটো বাচ্চা মেয়ে তো, তাকে বোঝানোর জন্য আইসবার্গে নিয়ে গেল, ঠিক আছে? আইসবার্গ তার কাছাকাছি একটা জায়গা, ছোটো একটা জায়গা, ওইখানে নিয়ে গেল। সো সে আসলে কিন্তু ওই বড় জায়গা না যেয়ে ছোটো একটা জায়গায় গেল। That means আমরা বলতে পারি বড় সমস্যার সামান্য অংশ তাকে আইসবার্গ দিয়ে বোঝাইছে যে আমরা আয়ারল্যান্ডে চলে আসছি। সো তার কান্নাও থেমে গেছে, সব কিছু আবদারও মিটে গেছে, বাস। এবার আমরা বলতে পারি যে this is just the tip of the iceberg, মানে এটা বড় সমস্যার একটা সামান্য অংশ মাত্র। মোর ইস্যু will come, বড় সমস্যা আসতেছে। Out of the blue, blue মানে তো জানেন যে নীল, আমরা যদি ব্লোডারে নীল জগৎ ধরি তাহলে আউট মানে বাইরে, তাহলে নীল জগতের বাইরে সে হঠাৎ করে চলে আসছে, that means এটা অপ্রত্যাশিত, ঠিক আছে? কারণ সাধারণত নীল জগতের ইয়া থেকে মানুষ সহজে বের হতে পারে না, যেহেতু আসছে that means এটা অপ্রত্যাশিত। যেমন he called me out of the blue after 5 years. Number 10, throw someone under the bus. এটা কীভাবে মনে রাখবেন? রাস্তা দিয়ে যাচ্ছেন দুইজন, একটা বাস হঠাৎ করে চলে আসছে, আসার পর আপনি দেখতেছেন যে আপনি পড়ে যাচ্ছেন, কিন্তু আপনি কি করতেছেন, নিজে বাঁচার জন্য আরেকজনকে ধাক্কা মেরে ফালায় দেন হচ্ছে, মানে আপনি এখান থেকে পিছিয়ে গেলেন। এটা হচ্ছে throw someone under the bus, মানে নিজে বাঁচার জন্য অন্যকে দোষ দেওয়া। যেমন he threw his teammate under the bus during the meeting. I think শেষ নাকি আরও আছে? হ্যাঁ আছে। So number 11, hang in there. আচ্ছা ধরেন আপনার আম্মু ধরেন আপনার জন্য কাপড় ধুয়ে দিছে, এখন আপনি সব কাপড় ধুয়ে দিছে, ধরেন সব কাপড় ধুয়ে দিছে, এখন আপনি বাইরে বের হবেন, আপনার কাপড় নাই। এখন আপনি বলতেছেন যে কাপড় কই? বলতেছে যে ওই যে ধুয়ে দিছি, দেখে আয়, এখানে সব ইয়া দেওয়া আছে, বাইরে রোদে দেওয়া আছে। সো আপনি গিয়ে দেখলেন যে ভিজা, এখন বলতেছেন যে তো ভিজা, এখন আমি যাবো কী করে? তো আপনার আম্মু বলতেছে এখানে একটু ধৈর্য ধরে ঠাঙায় রাখো, শুকায় যাবে। সো হ্যাং ইন there মানে এখানে একটু ধৈর্য ধরে রাখো, শুকায় যাবে, এটা মনে রাখতে পারেন। বলা হয়েছে যে I know it's tough but hang in there, আমি জানি এটা কঠিন বাট একটু ধৈর্য ধরে এখানে সব ঠিক হয়ে যাবে। আর কি আছে?
Number 12, light at the end of the tunnel মানে হচ্ছে টানেলের ভিতর তো আপনি বোঝেনি, টানেলের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, মানে মনে হয় যে মাটির ভিতরে আছি, শ্বাস নিতে পারতেছি না এরকম। ওকে, সো টানেলের শেষ প্রান্তে একটা লাইট, আর মানে টানেল এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাইতেছেন যাইতেছেন যাইতেছেন, মানে শেষ প্রান্তে আরেকটা লাইট আছে যেটা অতিক্রম করলে আপনি দেখতে পারবেন যে টানেল শেষ, মানে সংকট কাটিয়ে আশা দেখার সময়। ঠিক আছে, আমি জানি না আপনাদেরকে বোঝাইতে পারতেছি কিনা, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি কি আসলে বোঝাইতে পারতেছি নাকি আরও ক্লিয়ার করে বলা দরকার। আরও ক্লিয়ার করলে বুঝবেন নাকি এভাবে বুঝতেছেন, মানে এভাবে তাড়াতাড়ি হয়। চাইলে আমি আরও ক্লিয়ার করে আপনাদেরকে বুঝাই দিতে পারি, বা আরও সুন্দর সুন্দর টপিক গল্প দিয়ে আপনাদেরকে মনে রাখাই দিতে পারি, এবং ভবিষ্যতে আরও অ্যাডভান্স লেভেলের ফ্রেজ vocabulary এগুলো নিয়ে আসবো আপনারা যদি বলেন। না বললে তো আসলে এগুলো কষ্ট করার কোনো মানে হয় না, সময় লাগে তো, তাই না? সো আপনাদের জন্য যেহেতু কাজ করছি, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, বলবেন কিভাবে আপনাদের উপকার হয়। আপনাদের উপকার করতে আমি এক পায়ে খাড়া। সো ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।